আজকের আলোচনার বিষয় আইএমএফ এর ঋণে সংকটের কতটা সমাধান হবে। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সৈয়দ আহসানুল আলম পারভেজ এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। টালিখাতায় আজকে স্বাগত আপনাদের দুজনকেই।
ধন্যবাদ আপনাকে।
আইএমএফ আমাদেরকে দ্বিতীয় কিস্তি ঋণ ছাড় দিচ্ছে সে কথা সত্যি, এবং সামনে নির্বাচন, এছাড়া এটা স্বল্প মেয়াদে হয়তো স্বস্তির হতে পারে, কিন্তু আসলে দীর্ঘমেয়াদী স্বস্তিটা আমরা কিসে পেতে পারি, কিভাবে পেতে পারি?
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাকে সালাম শুভেচ্ছা। আমার সহ আলোচক যা বলেছে শতভাগ সত্য। আহ, আমরা just around seven hundred million পাচ্ছি, আহ, তারপরে হয়তো এডিবি থেকে কিছু পাবো। সো আমরা সাধারণত ধরে রাখি যে আমাদের five six billion per month, minimum five billion, six billion, তার মানে আমাদের টোয়েন্টি বিলিয়ন লাগে তিন মাস। তো আমাদের এই, এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই, এই এটা মিট করতে হয়তো পারা যাবে। তবে দীর্ঘমেয়াদী স্বস্তি যেটা আপনি আনার কথা বলছেন সেটা হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে আমি জানিয়েছি যে এখনো এই নন ব্যাংকিং চ্যানেলে আপনার এই ডলার আসছে, এবং বিশেষ করে আপনি যদি ডাটা দেখেন, আমি আপনার সময় নষ্ট করতে পারবো না আপনাদের সংক্ষিপ্ত সময়, আপনি দেখবেন যে ফর্টি সিক্স আমাদের বাংলাদেশে যে যেখানে ছচল্লিশ কোটি ডলার আসতেছে প্রাইভেট ব্যাংকে, সেখানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে মাত্র আসতেছে আমাদের five point sixty six two crore, আর শুধু চোদ্দ লক্ষ ডলার আসতেছে বিদেশি ব্যাংক। তার মানে আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লাট সাহেবের মতো বসে থাকে, they are not collecting dollars. প্রথম কথা হচ্ছে আমাদেরকে তাদেরকে তাগাদা দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে আরো বেশি বাজারের সাথে ডলারের রেটকে সমন্বয় করতে হবে। এটা ক্রলিং পেগ মেথড ইউজ করতেছে বাংলাদেশ ব্যাংক, আমি I don't disagree with them, ধীরে ধীরে তারা করতেছে। সো এই মুহূর্তে আমি এর বাইরে কিছু বলতে চাচ্ছি না।
আপনার কথাদের একটু ছোট্ট করে একটা সম্পূরক প্রশ্ন যুক্ত করতে চাই, যেটি বললেন যে আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বেসরকারি ব্যাংক থেকে ডলার আহরণের দিক দিয়ে পিছিয়ে আছে, বিষয়টি কেন হচ্ছে আসলে? মানে এটি কি নীতি নির্ধারকদের মনিটরিং এর অভাব না সদিচ্ছার অভাব?
এটা নীতি নির্ধারকদের ব্যাপার নয়, এটা ওখানে এমনও দেখা গেছে, আমি যখন সৌদি আরবে গেছি আমি কমপ্লেন শুনেছি যে চেয়ারে আপনার টাওয়েল দিয়ে চলে যায়। আর সৌদি আরবের মতো দেশ, আরো কিছু কিছু দেশে আমাদের রেমিটেন্স আর্নাররা শত শত মাইল দূরে মরুতে থাকে, তো ওরা এখানে এসে যদি অফিসারকে চেয়ারে না পায় তখন তারা অন্য হয় হুন্ডি নয় অন্যান্য প্রাইভেট ব্যাংকের মাধ্যমে চলে যায়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কেস একেবারেই আপনার এই সিলিং, একেবারে সিলিং, ব্যাংকের ম্যানেজারদেরকে যেভাবে সিলিং দেওয়া হয় সেভাবে সিলিং দিলে আপাতত দুই মাসের জন্য এই অবস্থা কিছুটা উন্নতি হবে।
অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ার আছে, কিন্তু চেয়ারের যে মানুষ আছে তারা হয়তো কার্যকর ভূমিকাটা ঠিক পালন করছে না।
হুম।
অর্থনীতিবিদ প্রফেসর পারভেজের কাছে, আপনার কাছে যে বিষয়টি এবার রাখতে চাই সেটি হচ্ছে যে আমাদের কিন্তু বাংলাদেশ ব্যাংকের মাসিক ব্যয় হচ্ছে বর্তমানে একশো কোটি ডলার। এর মধ্যে দাতা সংস্থাও ঋণ দিচ্ছে বেশ কিছু, কিন্তু এই দাতা সংস্থার ঋণ আসলে এই সংকটটা কি আদৌ কতটা লাঘব হবে?
আহ, এই, এই সংকটের সমাধান হবে না। আহ, আমরা যেটাকে বলি যে একদম মানে, আম, আগুন লেগে গেলে বাসায় মানুষ কিন্তু মগ, মগ দিয়েও পানি মারে। তো এই মুহূর্তে এটা আমাদের জন্য স্বস্তির কারণ, এতটুকুই বলবো।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু স্বস্তির কাজ বলছি আমরা, সেক্ষেত্রে নানান ধরনের স্বস্তির পথও আমরা খুঁজছি। আপনার কথা সূত্র যদি পারভেজ আব্বাসির কাছে আমরা জানতে চাই, প্রফেসর আব্বাসির কাছে, সেটি হচ্ছে প্রফেসর পারভেজ যেটি বলেন আসলে তার কথা ধরে যদি আপনার পরামর্শ শুনতে চাই।
জি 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 উনি ঠিকই বলেছেন, খুব সুন্দর করে ছোট করে পারভেজ স্যার বলেছেন। তো আমি আরেক মানে হচ্ছে ক্ষুদ্র পারভেজ, আমি বলি আমার এখানে সীমিত বুদ্ধি থেকে, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে বহু আগে থেকে বলা হয়েছিল এক্সচেঞ্জ রেটটাকে ফ্লোট করে দাও, এবং বলা হয়েছিল যে এই যে ইন্টারেস্ট রেটের যেখানে ডিপোজিটের উপর লোন বা হচ্ছে যে ম্যাক্সিমাম ইন্টারেস্ট রেট যেটা আছে সেটার উপরে হচ্ছে ক্যাপটা সরিয়ে দাও। এগুলো করলে কিন্তু আমাদের বা হচ্ছে যে আমাদের এই যে মাল্টিপল যে আমাদের যে ডলারের যে এক্সচেঞ্জ রেটটা করা, এটার জন্য কিন্তু হুন্ডিতে টাকাটা বাড়বে। এবং আমি আপনাদের প্রোগ্রামে তথ্য দিয়ে এখানে আগে বিশ্লেষণ করেছি, এগুলো করা হয় নাই। করা না হওয়াতে যেটা হয়েছে কি, ফরেন এক্সচেঞ্জ ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটা পড়ে যাচ্ছে তো পড়ে যাচ্ছে তো পড়েই যাচ্ছে। এখন আপাতত স্টেবিলাইজ হয়েছে। এবং এটা আপনি ফলস্বরূপ হিসাবে দেখেন, এটা আমি যদি আপনাকে উদাহরণ হিসেবে দিই, আপনি একটি ক্রেডিট কার্ডের বিল আরেকটি ক্রেডিট কার্ড দিয়ে দিচ্ছেন, সাময়িকভাবে আপনি করতে পারছেন, কিন্তু আখেরে তো আপনার হচ্ছে যে মূল যে আপনার ধনটা, এখানে ডেট সার্ভিসিং অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। আমি বলছি যে এখানে আবারও একটা জিনিস আমাকে যদি বলার সময় দেন, ছোট করে বলছি, আমরা বলছি যে একশো বিলিয়ন ডলার আমাদের এক্সটার্নাল ডেট হয়ে গেছে। হ্যাঁ, জিডিপি রেশিও হিসাবে এটা হচ্ছে একুশ বিশ থেকে একুশ পার্সেন্ট, ওটা হচ্ছে তুলনামূলকভাবে কম, কিন্তু আমাদের যে আমাদের কর থেকে কর জিডিপি যে রেশিওটা বা ট্যাক্স জিডিপি রেশিও, ওটা হচ্ছে সবচেয়ে কম, পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে নিম্ন, মানে বলবো সর্বনিম্নর মধ্যে একটি। তো ওখান থেকে সরকার যদি কর আহরণ না করতে পারে, তাহলে ওরা হচ্ছে ওদের যে উনআশি বিলিয়ন ডলারের লোনটা রিপে করতে পারবে কি করে? আমি জাস্ট আরেকটা এক্সাম্পল দিয়ে দিই। শ্রীলঙ্কাতে যখন আইএমএফ এর লোনটা ওরা নিয়েছিল এক বছর আগে, তখন ওদের কিন্তু ইনফ্লেশন রেট তখন চলে গেছিল হচ্ছে চুয়ান্ন পার্সেন্টে, এখন হয়ে গেছে এটা সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট বা সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টে, রিজার্ভে দুই বিলিয়ন ডলার বেড়েছে। তো এক বছরের মধ্যে ওরা কিন্তু হচ্ছে কোনো পলিটিক্যাল কনসিডারেশন না নিয়ে হচ্ছে ওরা শক্ত হস্তে কিন্তু ওখানে হচ্ছে ওরা হচ্ছে সংস্কারটা করেছে। পেইনফুল ইকোনমিক রিফর্ম হচ্ছে সময়ের মধ্যে করলে আজকে আমাদের কষ্ট দেখা হচ্ছে না। এখন আশা করতে পারি যে সামনে আমাদের এটা হবে না, কেন আমাদের একটা সম্ভাবনার কথা বলে দিই, শুধু তো ইকোনমি অর্থনীতি ভয় দেখায়। মাস্টার কার্ড ইকোনমিক্স ইনস্টিটিউটের রিপোর্টে দেখা গেছে যে ছিয়াল্লিশটা হচ্ছে যে ইমার্জিং ইকোনমির মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি হার ছয় তিন ছয় পয়েন্ট তিন শতকরা। কিন্তু ওর সাথে আবার সতর্কতা দেখিয়ে দিয়েছে যে ইনফ্লেশন রেট কিন্তু সেভেন পয়েন্ট ফোর বা ফাইভ পার্সেন্টের মতো থাকবে। তার মানে আমাদের সামনে আরো পোটেনশিয়াল আছে, রিয়েলাইজ করতে পারবো। কিন্তু আমাদের যে স্ট্রাকচারাল ডেফিসিয়েন্সি গুলো আছে, যেমন ব্যাংকের যেখানে ব্যাড ডেট বহু বছর ধরে বলেছেন, আপনারা বহু প্রোগ্রাম করেছেন, বা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি নেওয়া, বা হচ্ছে যে আমাদের যে এই আমাদের যে ইলিগাল যে ফান্ড ট্রান্সফার বা ক্যাপিটাল ফ্লাইট, এটা ইনভেস্টর কনফিডেন্স, এইগুলা কিন্তু, এবং বাংলাদেশ ব্যাংকের এফেক্টিভ অটোনমি, এইগুলো যতক্ষণ না ইনশিওর করা হবে ততক্ষণ কিন্তু আমাদের এইরকম সমস্যা লেগেই থাকে থেকে যাবে। ধন্যবাদ।
নিশ্চয়ই প্রফেসর আব্বাসী এবং প্রফেসর ডক্টর সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের টালিখাতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।